হতে পারে আজ আমি তোমার কাছে সবথেকে খারাপ মানুষ, কিন্তু একদিন তুমি আমার নাম শুনে এটা বলবে, ও সবথেকে আলাদা ছিল। এটাই বাস্তব। খেয়ে ছেড়ে দেবো মাইন্ডের ছেলেগুলো সাকসেস হয়, আর সারা জীবন ভালোবেসে যাব ছেলেগুলো হেরে যায়। কাউকে ইগনোর করার আগে একবার ভেবে নিও, তাকে আবার প্রয়োজন পড়বে না তো। শ্রীকৃষ্ণ বলেছেন, পুরুষের ভালোবাসা বোঝার ক্ষমতা সব নারীর থাকে না। ভালোবাসা আসলেই সুন্দর। প্রথম প্রথম রাত জেগে হাসতে শেখায়, গল্পের শেষ পাতায় গিয়ে রাত জেগে কাঁদতে শেখায়। তোমাকে জিজ্ঞাসা করছি, তারপর বলো, যে ভাগ্যে নেই তার ছবি কি আছে এখনো গ্যালারিতে? তুমি সব বোঝো, শুধু তুমি যতটুকু বোঝো না অতটুকুই আমি। সুখ আসলে কি? বিখ্যাত এক তুর্কি কবি তার চিত্রশিল্পী বন্ধুকে অনুরোধ করেন সুখ কি তা যেন এঁকে দেখান। তিনি এই ছবিটি আঁকেন। একটা ভাঙা খাটের ছোট্ট বিছানায় শান্তিতে ঘুমাচ্ছে একটি বড় পরিবার। খাটের একটা পায়া নেই, সেখানে দুটি ইট রাখা। জরাজীর্ণ বাড়ির ছাদে ফুটো থেকে জল পড়ছে, ওখানে তাই ছাতা রাখা। বাড়ির কুকুরটাও বিছানায় শান্তিতে ঘুমায়। কপাট ভিড় জানলায় পাখি বসেছে, মুরগি শিয়ালে নেওয়ারও চিন্তা নেই। ছবিটি দেখার পর মনে হলো সুখ মানে সমস্যা না থাকা নয়, কষ্টের পরিস্থিতিতে স্বাচ্ছন্দ্যে মেনে নেওয়ার মধ্যেই সুখ। যা আছে তা নিয়েই সুখী থাকি আর শান্তিতে ঘুমাই। বর্তমান জমানায় ডিজিটাল পরিস্থিতি, সন্দেহ নয়, চিন্তা হয় তুমি না অন্য কারোর হয়ে যাও। এটাই ভয় হয়, মানুষ বড্ড খারাপ, তোমায় বদলে দেবে, আমার নামে বদনাম করে তোমায় নিজের করে নেবে।